আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Gm Fishing bd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমি গিয়াস মাহমুদ আছি আপনাদের সঙ্গে। আজকেও আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম যে আমি ফিশিং কিভাবে করি। আজ প্রায় 10-12 দিন পরে আমি নদীতে আসছি, যেহেতু শরীরটা মোটামুটি অসুস্থই ছিল বলা যায়, তাই নদীতে আসার মতো অবস্থা ছিল না। আজকে 10-12 দিন পরে একটু সুস্থতা অনুভব করছি, তাই নদীতে চলে আসছি। এসে আপনাদের জন্য ভিডিও বানাতে বসে গেলাম। যাই হোক, ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার channel Gm Fishing BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে চারটা নিচ্ছি স্প্রিং ফিডারে, আমি সবসময় স্প্রিং ফিডারেই চার করি। আজকের চারটা হচ্ছে বাদাম চার। বাদাম চার করার উদ্দেশ্য হচ্ছে এখন কিন্তু নদীতে মোটামুটি বড় বড় কাতল মাছ হয় সব জায়গাতেই। এই সময়টা কিন্তু কাতল মাছ সবচেয়ে বেশি ধরা পড়ে। তার চেয়ে বেশি আরেকটু ঠান্ডা যখন পড়বে তখন আরো বেশি ধরা পড়বে কাতল মাছ। সেজন্যই এই চারটা তৈরি করা হয়েছে। বাদাম চার মূলত এটা নামকরণ করা হয়েছে বাদাম চার। এটা চারটা আইটেমের খোল দিয়ে তৈরি করা হয়েছে এই চারটা। এই চারটা তৈরির ভিডিও আমার ইউটিউব চ্যানেল Gm Fishing বিডিতে দেওয়া আছে। যারা ভিডিওটি দেখতে চান তারা অবশ্যই আমার Gm Fishing bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন, তাহলে সবার আগে নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। এই চারটা অনেক কার্যকরী একটা চার। আমার রেসিপিটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত আপনি বাদাম চার তৈরির রেসিপিটা দেখেন তাহলে আর কাউকে কোনো প্রশ্ন করতে হবে না, আপনি নিজে নিজে চারটা তৈরি করতে পারবেন। যারা নিজেরা চারটা তৈরি করতে না পারবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই চারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং এটা চিনির ক্যারামেল দিয়ে এমনভাবে তৈরি, যথেষ্ট আঠালো। স্প্রিং ফিডারে বা সীসার উপরে যদি আপনি মুট করে লাগিয়ে দেন এটা সহসায় পড়বে না, এত বেশি আঠালো অবস্থায় তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পেলেন আমি একটা ছিপ ফেলে দিলাম, মানে হাত বড়শি, হাত বড়শিটা আমি ফেলে দিলাম। আমি সবসময় একটা হাত বড়শি ফেলি সরাসরি আমার নৌকার নিচে যাতে এটা থাকে, এই জন্য আমি একটা হাত বড়শি ফেলি। আর আমি আজকে ফেলবো মাত্র দুইটা ছিপ। আমি ছিপ আনছি আজকে মাত্র দুইটা, কারণ শরীরটা যেহেতু পরিপূর্ণ সুস্থ এখনো হয় নাই, সেজন্য ছিপ বেশি আনলে ঝামেলাটাও তো একটু বেশি করতে হয়। আর এখন নদীতে প্রচন্ড গুড়া মাছ, টোপ দিয়ে কোনো রাখাই যায় না, এমন একটা অবস্থা। টোপ একের পর এক দিতেই থাকতে হয়, দিতেই থাকতে হয়, এমন এক পরিস্থিতি যে এক বড়শি ফালাইয়া আরেক বড়শিতে যাইতে যাইতে এই বড়শির টোপ খাইয়ে ফেলা, এত বেশি গুড়া মাছ এখন নদীতে। যেহেতু আমার নদীটা, আমাদের নদী ধনাগোদা নদী, একটু ছোট নদী, এই নদীর পানি ধীরে ধীরে কমতে থাকবে আর কস্তুরি বাড়তে থাকবে, আর বড় মাছগুলো সব বড় নদীতে অর্থাৎ মেঘনায় চলে যাবে। তখন আমরা ফিশিং করার জন্য দূর দূরান্তে চলে যাই। কস্তুরির কারণে এই নদীতে কিন্তু বেশি দিন ফিশিং করা যাবে না। আর আমাদের নদীর জন্য বর্তমানে একদম সিজন শেষ পর্যায়ে, হয়তো আর অল্প কিছুদিন নদীতে বসা যাবে, তারপরে আর এই নদীতে আর বসা যাবে না কস্তুরীর জন্য। পরবর্তীতে আবার অন্য কোনো নদীতে যেতে হবে। আমরা তখন মেঘনার দিকে চলে যাই ফিশিং করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে ছিপগুলো ফেলছি, তবে এখানে একটা সমস্যাও আছে আজকে। আমার ডান পাশে কিন্তু প্রচন্ড কস্তুরীর চাপ আছে, আমি শেষ পর্যন্ত এখানে থাকতে পারবো কিনা বুঝতেছি না। আমি কিন্তু একটা জাকের সাথে এবং নদীর মাঝখানের দিকে, মানে নদীর সাইডে বসছি আমি। এখানকার এমন পরিস্থিতি কস্তুরীর যে এখানে বসে থাকাও কিন্তু মুশকিল। আপনারা দেখতে পাচ্ছেন আমি দুইটা ছিপ একটা ববিন ঠিকঠাক ফেলে দিয়ে বসলাম। দুঃখিত, আমি নদীর একটা সাইডে চলে আসছি, অর্থাৎ জাকের একটা পাশে চলে আসছি, দক্ষিণ পাশে। এতক্ষণ ছিলাম আমি জাকের মাঝামাঝির দিকে নদীর সাইডে, এখন জাকের একটা সাইডে চলে আসছি। এই কারণে ওইখানে 10-15 মিনিটও কিন্তু আমি থাকতে পারি নাই, কারণ এত বেশি কস্তুরীর চাপ, আমার গ্যারাফি সহ মনে হয় যেন সব উল্টে নিয়ে যাবে এমন একটা অবস্থা। কস্তুরীর অনেক বড় বড় বিট আসতেছে, এই কারণে সেখানে থাকতে পারলাম না, চলে আসছি জাকের একটা সাইডে। এখানেও হিট হবে, তবে এখান থেকে ওই জায়গাটা বেস্ট ছিল, এখান থেকে যেহেতু ওইটা চলে আসতে হয়েছে, আশা করছি এখানেও হিট হবে। এটাও হিট হওয়ার মতো একটা জায়গা। আমার সামনে প্রায় 150 ফিট দূরে একটা জাক আছে, আর আরেকটা জাকের সাথে জাকটা পিস দিয়ে আমি বসছি, সামনে একটা ফাঁকা জায়গা। এই জায়গাতে আগে পরে অনেক মাছ ধরছি, আগে পরে অনেক ভালো রেজাল্ট হয়েছে এখানে। আশা করছি আজকেও রেজাল্ট ভালো হবে। মাছের ওয়াশ টুকটাক খুব বেশি একটা নাই। আপনারা দেখতে পাচ্ছেন আমার আদারটা খেয়ে ফেলছে, আমি নতুন করে আবার টোপটা গেঁথে দিব। আজকে আমি ফিশিং করতে আসছি একদম একা। আমি সবসময় একা ফিশিং করতে পছন্দ করি, মাঝে মধ্যে মেহমান থাকে। গত সপ্তাহে ঢাকা থেকে দুইজন মেহমান আসছিল, শাহিন ভাই, মামুন ভাই, ওনারা আসছিল, ওনারা ফিশিং করে গেছে। মাঝে মধ্যেই আমার সাথে মেহমান থাকে, আজকে কেউ নাই, আজকে আমি একা। আমাদের নদীতে যারাই ফিশিং করতে আসতে চান, এই যে আমার একটা মাছ হিট হয়ে গেছে আমার হাত বড়শিতে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকের প্রথম হিটটা হইল। এখানে বসার খুব বেশি দেরি কিন্তু হয় না, তবে মাছটা ছোট, মাছটা অত বড় না, বোঝাই যাচ্ছে যে মাছটা ছোট, খুব বেশি জোরে টানাটানি করছে না যেহেতু। এই যে মাছটা তুলে ফেললাম, মাছটা কিন্তু রুই মাছ। মাছটা খুব বেশি বড় না হলেও হয়তো 700-800 গ্রাম হবে। যেহেতু আজকের প্রথম হিট, অবশ্যই দোয়া করবেন, ওজন যতটুকুই হোক প্রথম হিট, দোয়া করবেন যাতে সারাদিন রেজাল্ট ভালো হয়। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।